আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, এখানে চলমান সরকারি ও বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সরকারি প্লাস বেসরকারি প্লাস এনজিও প্লাস ব্যাংক, এখানে সবগুলার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে প্রথমে ব্যাংকের জব নিয়ে বলি, কারণ এখানে মার্কেন্টাইল ব্যাংক নিয়োগ দুই হাজার চব্বিশ, নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেরো জুলাই। এখানে ক্যাটাগরি যে অসংখ্য বিভিন্ন পদে নিবে, পদ সংখ্যা আছে অসংখ্য জন, আবেদন চালু আছে। এখানে আবেদন শেষ হবে একুশ জুলাই। এরপরে রয়েছে যমুনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে এক থেকে তেরো জুলাই দুই হাজার চব্বিশ চলমান রয়েছে। এখানে বিভিন্ন পদে নিবে, অসংখ্য জনকে নিবে। এখানে আবেদন চালু আছে, আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আবেদন শেষ হবে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। তারপর রূপায়ণ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে তেরো জুলাই দুই হাজার চব্বিশ। এখানে ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে নিবে, পদ সংখ্যা অসংখ্য জন, আবেদন চালু আছে। এখানে আবেদন শেষ হবে একত্রিশ জুলাই। এরপরে রয়েছে হিট বাংলাদেশ এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এগারো জুলাই দুই হাজার চব্বিশ। ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা অসংখ্য জন, আবেদন চালু আছে, আবেদন শেষ হবে সাতাশ জুলাই। এরপরে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। এখানে চলমান দুটি চাকরি নিয়োগ রয়েছে, যেমন এখানে এক সাত থেকে এগারো জুলাই দুই হাজার চব্বিশ। এখানে ওয়ার্ল্ড ভিশনে দুটি সার্কুলার রয়েছে। এখানে সাত এগারো জুলাই এটা প্রকাশ করা হয়েছে এবং আবেদন চালু আছে। এখানে আবেদন শুরু হবে তেরো থেকে আঠারো জুলাই। তারপরে রয়েছে আনোয়ার গ্রুপস নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে নয় জুলাই। এখানে অসংখ্য সংখ্যাকে নিবে, ক্যাটাগরি বিভিন্ন পদে নিবে বিভিন্ন সংখ্যাকে। এরপরে এখানে আবেদন শেষ হবে পনেরো July. Bombay Sweets and Company লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বারো জুলাই দুই হাজার চব্বিশ। ক্যাটাগরি বিভিন্ন পদে নিবে, বিভিন্ন সংখ্যাকে বিভিন্ন পদে নিবে। এখানে পদ সংখ্যা আছে অসংখ্য জন, আবেদন চালু আছে, আবেদন শেষ হবে উনিশ বাইশ অংশে জুলাই দুই হাজার চব্বিশ। তারপর কারিতাস বাংলাদেশ এনজিও বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বারো জুলাই দুই হাজার চব্বিশ। বিভিন্ন পদে নিবে, বিভিন্ন জনের পদ সংখ্যা অসংখ্য জন, আবেদন শেষ হবে একত্রিশ জুলাই, আবেদন চালু আছে।
তারপরে যে সেভ the children নিয়োগ দুই হাজার চব্বিশ, এখানে ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে নিবে, অসংখ্য জন আবেদন করতে পারবেন, অসংখ্য সংখ্যাকে নিবে। এখানে আবেদন চালু আছে, আবেদন শুরু সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ। বসুন্ধরা গ্রুপের চাকরি, এখানে চলমান তিনটি নিয়োগ রয়েছে বসুন্ধরার, বিভিন্ন ক্যাটাগরি পদে নিবে, পদ সংখ্যা অসংখ্য সংখ্যাকে নিবে, আবেদন চালু আছে, আবেদন শুরু হবে চোদ্দ পঁচিশ ও বিশ আগস্ট পর্যন্ত। অগ্রণী ব্যাংক লিমিটেডের নিয়োগ দুই হাজার চব্বিশ, এখানে এগারো জুলাই দুই হাজার চব্বিশ, এখানে ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে অসংখ্য সংখ্যাকে নিবে, আবেদন চালু আছে এখনো। এখানে এরপরে যে ব্যুরো বাংলাদেশ এনজিওতে নিয়োগ দুই হাজার চব্বিশ, এখানে এগারো জুলাই ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদ সংখ্যা সংখ্যাকে নিয়ে আবেদন চালু আছে, একত্রিশ জুলাই শেষ হবে। এরপরে রয়েছে ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল নিয়োগ দুই হাজার চব্বিশ, এখানে ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে নিবে, পদ সংখ্যা হচ্ছে অসংখ্য জন, আবেদন চালু আছে এবং আবেদন শেষ হবে তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ। ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগ দুই হাজার চব্বিশ, চলমান তিনটি এখানে ক্যাটাগরি তিনটি নিয়োগ রানিং আছে। এখানে ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে পদ অসংখ্য জন, এখানে আবেদন শেষ হবে পনেরো তেইশ একত্রিশ জুলাই। প্রমি এগ্রো ফুডস লিমিটেড নিয়োগ দুই হাজার চব্বিশ, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে এরা দশ জুলাই দুই হাজার চব্বিশ, বিভিন্ন পদে বিভিন্ন সংখ্যাকে নিবে, পদ সংখ্যা অসংখ্য সংখ্যাকে অসংখ্য খালি রয়েছে আর কি। আবেদন চালু আছে, আবেদন শেষ হবে বিশ জুলাই। এসিআই মোটরস লিমিটেড, যেটা সিআই মোটরস, এখানে বিভিন্ন বিজ্ঞপ্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দশ জুলাই দশ জুলাই দুই হাজার চব্বিশ, ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে পদ সংখ্যা অসংখ্য সংখ্যাকে নিয়ে আবেদন চালু আছে, আবেদন শেষ হবে উনত্রিশ জুলাই। আকিজ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে সাত নয় দশ জুলাই দুই হাজার চব্বিশ, চলমান তিনটির পদ রয়েছে, ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে পদ সংখ্যা সংশোধন, আবেদন শুরু সময় আবেদন চালু আছে, আবেদন শেষ হবে তেরো পনেরো ষোলো সতেরো আঠারো বিশ একুশ বাইশ তেইশ এবং চব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ। প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে ছাব্বিশ জুন ও তিন নয় জুলাই দুই হাজার তিন নয় জুলাই দুই হাজার চব্বিশ, চলমান তিনটি নিয়োগ রানিং রয়েছে। বিভিন্ন ক্যাটাগরির সঙ্গে বিভিন্ন পদে অসংখ্য সংখ্যাকে নিয়ে আবেদন চালু হয়েছে, আবেদন শেষ হবে ছাব্বিশ ও ছাব্বিশ জুলাই ও দুই ও আট আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত। অলিম্পিক ইন্ডাস্ট্রি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, এখানে ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে নিবে, পদ সংখ্যা অসংখ্য জন, আবেদন চালু হয়েছে, আবেদন শেষ হবে একত্রিশ July. Akij food and beverage limited নিয়োগ দুই হাজার চব্বিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ জুলাই। ক্যাটাগরির সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা অসংখ্য জন। আবেদন চালু আছে, আবেদন শুরু বিশ জুলাই। আকিজ টোবাকো কোম্পানি লিমিটেড, এখানে ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা অসংখ্য জন কাকে নেবে, আবেদন চালু আছে, আবেদন শুরু বিশ জুলাই দুই হাজার চব্বিশ। ভিউয়ার্স, আপনারা যারা এখনো আমার এই bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপরে রয়েছে Bangladesh export import company limited Beximco, এখানে মানে অসংখ্য মানে এগুলা সব IT বা প্রমোশন অফিসারে নিবে বেক্সিমকোতে। এখানে আবেদন চালু হয়েছে, আবেদন শুরু একত্রিশ জুলাই। অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেড, চলমান দুটি চলমান দুটি নিয়োগ রয়েছে। এখানে ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা অসংখ্য সংখ্যা নেবে। বিকাশ লিমিটেডে এটাও সেম, চলমান দুটি। মেঘনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেইশ জুন ও নয় জুলাই। এখানে ক্যাটাগরি সংখ্যা বিভিন্ন পদে, পদ সংখ্যা অসংখ্য জন। আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। তাছাড়া এখানে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেমন পল্লী মঙ্গল কর্মসূচি, তারপরে food panda, BRAC bank limited, Aarong, Bengal bank commercial, I C B Islami bank limited, তারপর স্বস্তি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি, Bangladesh steel re rolling mills, Poppy N G O, Noman group, water aid Bangladesh নিয়োগ বিজ্ঞপ্তি, মেঘনা গ্রুপ, হ্যাঁ এগুলো রানিং রয়েছে। যেমন এখানে U S Bangla airline, A C I, Pran R F L, World Vision, Madhumati bank limited, তারপরে অপশন ফার্মাসিক্যাল, সকল গার্মেন্টস টেক্সটাইল নিয়োগ, তারপর N R B C bank, Bikash limited, তারপর রয়েছে ওরিয়ন ফার্মা, তারপরে রয়েছে এসকেপ ফার্মাসিক্যাল, আকিজ গ্রুপ, তারপর সুন্দরা গ্রুপ, তারপরে সকল গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, লাজ ফার্মা নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, Madina group, C S S N G O, Akij B factory, Hamdard নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, এসিআই নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, কাজী ফার্মস গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, ওয়ালটন গ্রুপে ওয়ালটন যেটা হাইটেক, মিনিস্টার গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, ব্র্যাক ব্যাংক, অসংখ্য। এরপরে ইনস্ট্যান্ট ব্যাংক, ফুড পান্ডা, এগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।